আলু তো আমরা সবাই চিনি, কিন্তু রংপুরে যে এক বিশেষ ধরনের আলু আছে তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। যারা রংপুরে বা তার আশেপাশে থাকেন তারা বিশেষ করে এই আলু সম্পর্কে জেনে থাকবেন। এই হচ্ছে সেই বিশেষ আলু, যা শিল আলু বা শিল বিলাতি আলু নামে পরিচিত। আমার কাছে এই জিনিসটা একদমই নতুন। প্রথমে আমি এই আলুগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দেব। সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিয়ে গরম অবস্থাতেই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তা না হলে ঠান্ডা হয়ে গেলে ভালো মতো ম্যাশ হতে চায় না, ভেতরে গোটা গোটা থেকেই যায়। তারপরে এইখানে আমি দুইটা ভাজা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর লবণ একটু ভালোভাবে ডলে ডলে মেখে নেব। আমার কাছে অবাক লাগে যে এই ভর্তার রঙটাও হালকা পিঙ্ক কালারের হয়ে থাকে। এবারে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তার সাথে ম্যাশ করে রাখা আলুগুলোও দিয়ে মেখে নেব। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মেখে ভর্তা করে নেব। এই পর্যায়ে স্বাদ মতো লবণ ঠিক আছে কিনা তা অবশ্যই চেক করে নেবেন। এই আলুগুলো খুব আঠালো হয়ে থাকে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে ভর্তাটা কতটা আঠালো হয়েছে। আর এই ভর্তাটা এতটাই মজা হয় যে আপনাকে মানতেই হবে এটা কোনো সাধারণ আলু না, আসলেই অসাধারণ আলু। আপনারা অন্তত একবার হলেও বাড়িতে এই ভর্তাটা তৈরি করে দেখবেন, আসলেই অনেক টেস্টি হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।